হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি সুন্দর ইয়াররিংস আর পেন্ডেন্টের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি ইয়াররিংস আর পেন্ডেন্টের সাথে মিল রেখে ফিঙ্গারিংও বানিয়ে নিয়েছি। এই ডিজাইনটি মেক করতে আমার যা যা লেগেছে, এখানে আমি গুটি সুতা ইউজ করে নিয়েছি, রেড কালার আর ব্ল্যাক কালারের গুটি সুতা, আর 0.6 mm হুকের সাহায্যে আমি ডিজাইনটি মেক করব। এরপর নিয়েছি বিডস চেন, এখানে আপনারা নর্মাল চেন ইউজ করে নিতে পারেন। এরপর নিয়েছি জাম্প রিং, ইয়ারিং হুক আর ফিঙ্গারিং বেস, আর নিয়েছি কুন্দন স্টোন রাউন্ড শেপের, আর head pin, hanging beads, crystal hanging beads golden কালারের। এরপর নিয়েছি B6000 glue আর নোজ প্লাস আর সিজার। Starch নিয়েছি, Starch আমাদের প্যাটার্নকে শক্ত হতে হেল্প করবে। ফার্স্টে আমি এই ফ্লাওয়ারটি মেক করব। ফ্লাওয়ারটির ফার্স্টের পার্ট রেড কালারের ফ্লাওয়ারটি মেক করব, এরপর ব্ল্যাক কালারের ফ্লাওয়ারটি মেক করব। এর উপরে কুন্দন স্টোন অ্যাড করব আর হ্যাঙ্গিং বিডসটি অ্যাড করে নেব। ফার্স্টে আমি রেড কালারের ফ্লাওয়ারটি মেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেড কালারের সুতা নিলাম, রাউন্ড করে আঙ্গুলের উপর রাখলাম। রিনের ভিতর থেকে এখন আমি একটি চেন করার মাধ্যমে একটি ম্যাজিক রিং ক্রিয়েট করে নিব। এখন এই ম্যাজিক রিনের ভিতরে পরপর আমি 9টি সিঙ্গেল ক্রোশি করে নিব। 1, 2, 3, 4, 5। এখানে টোটাল 9টি কমপ্লিট করে আমি লাস্টের কাজটি দেখিয়ে দিচ্ছি। 9টি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি রিংটি ক্লোজ করে নিব। রিং ক্লোজ করে ফার্স্ট স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপর আমাদের স্মল সার্কেলটি ক্রিয়েট হয়ে যাবে, হয়ে গেল। এখন আমি সেকেন্ড রাউন্ড অর্থাৎ ফ্লাওয়ার শেপ মেক করব। এর জন্য ফার্স্টে 4টি চেইন নিয়ে নিচ্ছি। 4টি চেইন নিয়ে নেওয়ার পর এই চেইনের নিচে নিয়ারেস্ট যে স্টিচটি থাকবে ওই স্টিচটিতে আমি একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ট্রিপল ক্রোশি করে নেওয়ার জন্য আমি দুইবার হুকের ভিতর লুপ নিয়ে নিলাম, অপরটি স্টিচের ভিতর থেকে এনে পরপর তিনবার দুটি দুটি করে ছেড়ে দিয়ে ট্রিপল ক্রোশি করে নিলাম। আর একটি করে নিচ্ছি, তিনবার ছেড়ে দিলাম, ট্রিপল ক্রোশি হয়ে গেল। দুইটি ট্রিপল ক্রোশি করে নিলাম, আর একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি, দুইবার হুকে পেঁচিয়ে নিলাম, অপরটি স্টিচের ভিতর থেকে এনে দুইটি দুটি করে তিনবার ছেড়ে দিলাম। এখানে টোটাল তিনটি ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর মিডলে একটি আমি ডাবল ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ডাবল ট্রিপল ক্রোশি করে নেওয়ার জন্য আমরা দুইবারের জায়গায় তিনবার হুকে লুপ পেঁচিয়ে নিব, অপরটি রিনের স্টিচের ভিতর থেকে এনে পরপর চারবার দুটি দুটি করে ছেড়ে দেব। এরপর ডাবল ট্রিপল ক্রোশির উপরে একটি চেন করে নিলাম, একটি চেন করে নিয়ে ওই একটি চেনকে ডাবল ট্রিপল ক্রোশির উপরে দুটি লুপ পাবে, ওই দুটি লুপের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন আবার পরপর তিনটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। দুইবার লুপ হুকে নিয়ে নিলাম, অপরটি স্টিচের ভিতর থেকে এনে দুটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিলাম। দুইটি ট্রিপল ক্রোশি হয়ে গেল, আর একটি ট্রিপল ক্রোশি করে নিব। আর একটি ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর আমি এখানে চারটি চেইন করে সেম স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলেই আমাদের একটি সুন্দর প্যাটেল ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে। চারটি চেইন নিয়ে নিলাম, সেম স্টিচে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এই হলো আমাদের ফার্স্ট প্যাটেল। এভাবে টোটাল তিনটি প্যাটেল করে নিতে হবে। একটি করে নিয়েছি। এখন আমি পরপর দুইটি স্টিচে স্লিপ স্টিচ দিয়ে পাস করব। একটি দিয়ে পাস করলাম, অপরটিতেও পাস করে যাব। এর পরবর্তীটাতে আমি স্লিপ স্টিচ দিয়ে পাস করে এখানে আমি পরবর্তী প্যাটেলটি ক্রিয়েট করে নিব। চারটি চেইন নিচ্ছি, চারটি চেইন নিয়ে ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। দুইটি হুকের মধ্যে পেঁচিয়ে নিলাম লুপ, অপরটি স্টিচের ভিতর থেকে এনে দুটি দুটি করে তিনবার ছেড়ে দিলাম। একটি ট্রিপল ক্রোশি, দুইটি ট্রিপল ক্রোশি, তিনটি ট্রিপল ক্রোশি করে নিব। মিডল একটি ডাবল ট্রিপল ক্রোশি করে নিব। এরপর আবার তিনটি ট্রিপল ক্রোশি করে নিয়ে চারটি চেইন করে নিয়ে জয়েন করে নিলে আমাদের সুন্দর প্যাটার্নটি ক্রিয়েট হয়ে যাবে। এখন আমি ডাবল ট্রিপল ক্রোশি করে নিয়ে নিচ্ছি, এর জন্য তিনবার লুপ হুকে পেঁচিয়ে নিয়েছি। অপরটি আমি স্টিচের ভিতর থেকে এনে পরপর দুটি দুটি করে চারবার ছেড়ে দিয়ে আমি ডাবল ট্রিপল ক্রোশি কমপ্লিট করে নিলাম। একটি চেইন নিলাম, একটি চেইন ডাবল ট্রিপল ক্রোশির উপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আবার পরপর তিনটি ট্রিপল ক্রোশি করে নিয়ে চারটি চেইন করে নিয়ে সেম স্টিচে জয়েন করে নিলে আমাদের সেকেন্ড প্যাটার্নটি ক্রিয়েট হয়ে যাবে। এভাবে আরও একটি প্যাটার্ন কমপ্লিট করে নিলেই রেড কালারের সুন্দর ফ্লাওয়ার শেপটি কমপ্লিট হয়ে যাবে। আমি দুইটি করে দেখিয়ে দিচ্ছি, অপরটি আমি অফ ক্যামেরায় করে লাস্টের কাজটি দেখিয়ে দেব। হয়ে গেল আমাদের সেকেন্ড প্যাটার্ন। এখন আমরা পরপর দুইটি স্টিচে স্লিপ স্টিচ দিয়ে পাস করে যাব এভাবে। এভাবে তিনটি স্টিচে গিয়ে আমরা আবার আরও একটি প্যাটার্ন কমপ্লিট করে নেব। এখন কমপ্লিট করে ফিরে আসলাম আমি। এরপর প্যাটার্ন ক্রিয়েট করে নেওয়ার পর এর পরবর্তীতে দুটি স্টিচ থাকবে, ওই দুটি স্টিচে স্লিপ স্টিচ দিয়ে আমরা ব্যাকে একটি এক্সট্রা চেন নিয়ে লুপটি কেটে নিলে আমাদের ফ্লাওয়ার শেপটি কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেল আমাদের ফার্স্ট প্যাটার্ন রেডি, হয়ে গেল আমাদের ফ্লাওয়ার। এরপর ব্যাকে আমি নট দিয়ে দিব, ব্যাকে দুটি নট দিয়ে দিয়ে আমি লুপ কেটে নেব।
প্যাটার্ন রেডি হয়ে গেল। এখন আমরা সেকেন্ড প্যাটার্নের কাজ করব, অর্থাৎ ব্ল্যাক কালারের ফ্লাওয়ারটি মেক করে নেব। এর জন্য ব্ল্যাক কালারের সুতা নিলাম, রিন করে আঙ্গুলের উপর রাখলাম, রিনের ভিতর থেকে একটি লুপ এনে চেন করে নিলাম, ম্যাজিক রিন ক্রিয়েট হয়ে গেল। এখন আমি একটি চেন করে নিয়েছি, আরও তিনটি চেন করে নেব, চারটি চেন হলো। এখন আমি একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি রিনের ভিতরে। একটি ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর মিডলে একটি ডাবল ট্রিপল ক্রোশি করে নেব। এর জন্য তিনবার লুপ পেঁচিয়ে নেব, অপরটি রিনের ভিতর থেকে নিয়ে এসে দুটি দুটি করে চারবার লুপ ছেড়ে দিব, 2 3 4। এরপরে এই ডাবল ট্রিপল ক্রোশির উপরে একটি চেন করে নিলাম, ডাবল ট্রিপল ক্রোশির উপরে দুটি লুপের ভিতর থেকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব, আবার একটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। এরপর চারটি চেন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব রিনের ভিতরে, 1 2 3 4 জয়েন করে নিব স্লিপ স্টিচ দিয়ে। একটি প্যাটেল ক্রিয়েট হয়ে গেলে এইভাবে আমি টোটাল তিনটি প্যাটেল ক্রিয়েট করে নেব। আর একটি প্যাটেল ক্রিয়েট করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে চারটি চেন করে নেওয়ার পর একটি ট্রিপল ক্রোশি, মিডল একটি double triple crochet, double triple ক্রোশির উপরে একটি চেন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন, এরপর আবার ট্রিপল ক্রোশি, এরপর চারটি চেন করে জয়েন করে নিলে আমাদের প্যাটেলটি ক্রিয়েট হয়ে যাবে। এভাবে অফ ক্যামেরায় আমি আরও একটি কমপ্লিট করে লাস্টের কাজটি দেখিয়ে দিব। একটি চেন করে জয়েন করে নিলাম, এখন একটি ট্রিপল ক্রোশি করে চারটি চেন করে জয়েন করে নিলে প্যাটেল ক্রিয়েটিং এর কাজ কমপ্লিট হয়ে যাবে। চারটি চেন করে নিলাম, স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। খুবই ইজিলি আর স্লোলি দেখানোর চেষ্টা করেছি আমি, আশা করি সকলে বুঝতে পারবেন। কমপ্লিট হয়ে গেল আমার তিনটি প্যাটেলই কমপ্লিট হয়ে গেল। আমি লুপটি কেটে নিলাম, এখন আমি নট দিয়ে নিব। এভাবে ব্যাকে নট দিয়ে নিব, দুইটি নট দিয়ে লুপটি কেটে নিলে আমাদের সেকেন্ড প্যাটেলটি কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেল আমাদের সেকেন্ড প্যাটেল। এখন আমি Starch ইউজ করে নিব। প্যাটার্নকে শক্ত করার জন্য Starch ইউজ করে নিতে হবে। Starch ইউজ আর মেকিং প্রসেস আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার ভালো করে অ্যাপ্লাই করে হালকা একটু ড্রাই হতে রাখবো। হালকা ড্রাই হয়ে আসার পরে আমরা এটাকে হাতের সাহায্যে শেপ দিয়ে দিব। পরবর্তীতে আমরা যে শেপ দিব পরবর্তীতে ফুললি ড্রাই হয়ে যাওয়ার পর সেম শেপই থাকবে। হালকা ড্রাই হয়ে আসার পর আমি এভাবে আঙুলের সাহায্যে শেপ দিয়ে দিচ্ছি। ব্ল্যাকটিকেও সেম ওয়েতে শেপ দিয়ে দিব। এরপর ফুললি ড্রাই হওয়ার পরে আমরা অর্নামেন্টসের কাজ স্টার্ট করব।
শেপ দিয়ে নিলাম। এখন আমি B6000 glue দিয়ে মিডলে অ্যাড করে নিব। ব্ল্যাক কালারটিকে রেড কালারের মিডলে ঠিক এভাবে সেট করে নিব। আগে রেড কালারের উপরে গ্লু অ্যাপ্লাই করে নিলাম, ব্ল্যাক কালারের ব্যাকে গ্লু অ্যাপ্লাই করে নিব। এরপর সেট করে বসিয়ে দিয়ে মিডলে আমি কুন্দন স্টোন অ্যাপ্লাই করে নিব। হালকা একটু গ্লু অ্যাপ্লাই করে জাস্ট এই রাউন্ড কালারের কুন্দন স্টোনটি অ্যাপ্লাই করে নিলাম। এখন আমি হ্যাঙ্গিং বিডসটি অ্যাড করবো, এর জন্য হ্যাঙ্গিং বিডসটি বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি হ্যাঙ্গিং বা বিডস নিয়ে নিয়েছি। হেডপিনের ভিতরে বিডসটি অ্যাড করে নিলাম। নোজ প্লাসের সাহায্যে বাঁকা করে নিলাম হেডপিনকে। এরপর এক্সট্রা অংশটি কেটে নিব। কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমি এভাবে রাউন্ড করে দিব, হয়ে যাবে আমাদের হ্যাঙ্গিং বিডস রেডি হয়ে যাবে। হয়ে গেল। এখন এটিকে আমি অ্যাড করে নেব ব্ল্যাক কালারের প্যাটেলে। দেখতে পাচ্ছেন আমি কোন প্যাটেলটিতে অ্যাড করে নিচ্ছি। এভাবে অ্যাড করে নিয়ে আমি নোজ প্লাসের সাহায্যে রিংটি ক্লোজ করে দিব। আমাদের প্যাটার্ন রেডি কমপ্লিট। এখন আমি ইয়ারিংয়ের সেট আপ করে নিব। Starch লাগানোর পরে আপনারা ফুললি ড্রাই হওয়ার পরে অর্নামেন্টস মেকিং এর কাজ করবেন। এখন আমি ইয়ারিং হুকটি নিয়ে নিলাম। ইয়ারিং হুকের রিংটি নোজ প্লাসের সাহায্যে ওপেন করে আমাদের প্যাটার্নটি অ্যাড করে নিব। এইভাবে প্যাটেলের মিডলে এটা অ্যাড করে নিয়ে রিংটি ক্লোজ করে নিলে আমার ইয়ারিং কমপ্লিট হয়ে যাবে। একটি করে দেখিয়ে দিচ্ছি, অপরটি আমি অফ ক্যামেরা করে দুটি একসাথে দেখিয়ে দেব। এ হলো আমাদের সুন্দর ইয়ারিং। ইয়ারিংসগুলো অনেক কিউট হয়েছে, আশা করি আপনাদেরও সুন্দর লাগবে। এখন আমি ইয়ারিংসের সাথে মিল রেখে প্যান্ডেন্ট ক্রিয়েট করে নিব। এর জন্য আমি প্যাটার্ন বানিয়ে রেখেছি। প্যান্ডেন্টের জন্য আমি এখানে বিডস চেন ইউজ করে নিয়েছি। বিডস চেনে আমি স্টপার আর জাম্প চেন অ্যাড করে নিয়েছি। এখন এই চেনের মিডলে আমি এই প্যাটার্নটি জাম্প রিনের মাধ্যমে অ্যাড করে নিব। জাম্প রিনটি আমি আগে নোজ প্লাসের সাহায্যে ওপেন করে নিব। এরপর প্যাটার্নের মিডলে এভাবে অ্যাড করে নিয়ে চেনে অ্যাড করে নিব। হয়ে গেল আমাদের। নোজ প্লাসের সাহায্যে ক্লোজ করে দিচ্ছি। এই হলো আমাদের সুন্দর প্যান্ডেন্ট। আমি প্যান্ডেন্ট আর ইয়ারিংয়ের সাথে মিল রেখে ফিঙ্গার রিংও বানিয়ে নিব। আপনারা চাইলে টিকলিও বানিয়ে নিতে পারেন চেইন ইউজ করে। আমি ফিঙ্গার রিং বানিয়ে নিচ্ছি, এর জন্য ফিঙ্গার রিং বেস নিলাম। এই প্যাটার্নটাতে হ্যাঙ্গিং বিডস অ্যাড করে নিই।
ফিঙ্গারিং বেসে গ্লু অ্যাড করে নিলাম, প্যাটার্নের ব্যাকে গ্লু অ্যাড করে নিলাম। এরপর জাস্ট বসিয়ে ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। আমি এই সেম প্যাটার্ন দিয়ে হিজাব পিনও বানিয়ে নিয়েছি, আপনাদের আইডিয়া দেওয়ার সুবিধার্থে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হিজাব পিনের বেস নিলাম, বেসের উপরে ভালো করে গ্লু অ্যাপ্লাই করে নিব। ফ্লাওয়ারের ব্যাকেও গ্লু অ্যাপ্লাই করে নিয়ে জাস্ট বেসের উপরে ফ্লাওয়ারটি অ্যাড করে ড্রাই হওয়ার জন্য ওয়েট করব। এই হলো আমার ডিজাইন। আমার ফিঙ্গারিংটি ড্রাই হয়ে গেল। দেখেন কি সুন্দর ফিঙ্গারিং কমপ্লিট হয়ে গেল। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।